Durgapur-এ আয়োজিত হল থটলার্সের পঞ্চম বছরের অ্যানিভার্সারি অনুষ্ঠানে রোড সেফটি নিয়ে আলোচনা করা হয়। এই অনুষ্ঠানে রাজ্য সহ পার্শ্ববর্তী রাজ্যের 350 জন বাইকার অংশগ্রহণ করেন। Durgapur-এ অনুষ্ঠিত হয়ে গেল দুর্গাপুর থটলার্সের পঞ্চম বছরের অ্যানিভার্সারি। দুর্গাপুর সহ এই রাজ্য এবং ঝাড়খণ্ডের কিছু বাইকারদের নিয়ে একটি বাইকার মিট আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে রোড সেফটি এবং যাত্রী সাথী অ্যাপ নিয়েও আলোচনা করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ট্রাফিক বিভাগের ডিসিপি বিজয় সতীশ পশুমাত্রী। প্রায় 350 জন বাইকারদের উপস্থিত ছিল এদিন। এদিন অনুষ্ঠানে আসা মুখ্য অতিথি দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি বিজয় সতীশ পশুমাত্রী জানান, বাইকারদের সেফ ড্রাইভ সেভ লাইফ মেনেই বাইক চালানো উচিত। স্পিড নিয়ন্ত্রণে রেখেই চালানো প্রয়োজন। সাউন্ড লিমিট বেশি থাকলে আইনি পদক্ষেপ নেওয়া হয়। যাত্রী সাথী অ্যাপ সরকারি অনুমোদন দ্বারা প্রদত্ত, যার মাধ্যমে কোনো রকম কোনো কমিশন নেওয়া হয় না। এই অ্যাপের মাধ্যমে সব দিক থেকে নিরাপত্তা বজায় থাকে। যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে দুর্গাপুর এবং আসানসোলে প্রায় 1000টি রাইডও করা হয়েছে।
বাইকারদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবসময় সেফ ড্রাইভ করার প্রয়োজন। তো হেলমেট পরে ড্রাইভ করুন, আর স্পিড লিমিট যেটা থাকে ওটার মধ্যে ড্রাইভ করুন। আর এটাই আমার মেইন পয়েন্ট। আমাদের প্রায় মাসে আমরা 400টা স্পিড লিমিট, মানে সাউন্ড লিমিটের জন্য, যদি সাউন্ড লিমিট থেকে বেশি থাকে তো আমরা প্রসিকিউশন করি। তো যদি এরকম স্পেসিফিক কিছু কমপ্লেন থাকলে আমাদের নলেজে নিয়ে আসলে আমরা অবশ্যই ওদেরকে আইনের মতো কারবাই করব। যাত্রী সাথী অ্যাপ গভর্নমেন্টের ইনিশিয়েটিভ আছে এটা, মানে সব দিক থেকে নিরাপত্তা তো আছেই, পুলিশ দাঁড়িয়ে আছে, আপনার রাইড পুলিশ নিজেই করাচ্ছে। আর ফেয়ারের ক্ষেত্রে তো এখানে কমিশন নেওয়ার জন্য কোনো মাঝখানে কোনো প্রাইভেট এজেন্সি নেই, শুধু ড্রাইভারদের সঙ্গে প্যাসেঞ্জারকে কানেক্ট করা হচ্ছে। তো প্যাসেঞ্জার যেটা দেবে 100% টাকা ড্রাইভারের অ্যাকাউন্টে চলে যায়। তো এটার জন্য আমি বলবো কি ফেয়ারও অনেক কম হয়ে যায়, যেহেতু কমিশন 20%, 30% এরকম নিতে থাকে প্রাইভেট এজেন্সি, এখানে কোনো প্রাইভেট এজেন্সি কমিশন নিচ্ছে না। তো তার জন্য একদম সব দিক থেকে নিরাপত্তা বলুন বা ফেয়ার বলুন, সব দিক থেকেই এটা সেফটি অ্যান্ড সিকিউরিটি সব কিছু আছে এর মধ্যে। তো আমি সবাইকে অ্যাপিল করবো, যাত্রী সাথী একবার ডাউনলোড করুন, ট্রাই করুন। আমরা এখনও অনেক কিছু রাইড করছি, দুর্গাপুর আসানসোল মিলিয়ে প্রায় 1000খানা রাইড আমরা করছি। তো আমি সবাইকে অ্যাপিল করব এটা ইউজ করুন আর আপনি সার্ভিসেস পান।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো।
তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক?
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।